বারোমেশিয়া কাণ্ডে মনোজ পালের ফাঁসির দাবিতে রামপুরহাটে আদিবাসী সংগঠনের মিছিল। বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া কাণ্ডে নাবালিকা ছাত্রী খুনের ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালের ফাঁসির দাবিতে আজ রামপুরহাটে বিশাল মিছিল বের হয়। রাজ্যের প্রায় 50টি আদিবাসী সংগঠন একত্রিত হয়ে মিছিলের আয়োজন করে। পাঁচমাথা মোড় থেকে শুরু হওয়া মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এসডি অফিসের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে কয়েক হাজার আদিবাসী পুরুষ ও মহিলা অংশ নেন। অনেকে হাতে তীরধনুক, টাংনি, বল্লম সহ ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে অংশ নেয়। মিছিল থেকে অভিযুক্ত মনোজ কুমার পালের ফাঁসির দাবি জানানো হয়। এসডি অফিসে একটি লিখিত ডেপুটেশন জমা দেয় আদিবাসী সংগঠনগুলি। তাদের দাবি, খুনের ঘটনায় জড়িত সবাইকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বিচার না হলে আগামী দিনে আরো বড় আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
আমি মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ দিতে চাই, যদি আপনি তাকে, পুলিশ মন্ত্রীকে চ্যালেঞ্জ দিতে চাই, যদি আপনি এই ফাঁসির ব্যবস্থা না করেন, আপনাকে 26 বিধানসভাতে আপনাকে গোহারা করে দেবো। কেননা আমাদের দুঃখ, চোখের জল বেরোচ্ছে। একটা আদিবাসী আমরা সামাজিক সংগঠনে কাজ করি, আমাদের একটা নিষ্পাপ ফুলের মতন শিশুটাকে হত্যা করলো, তার জন্য আপনি একবার এলেন না। এখানকার যিনি পুলিশ যিনি আছেন, আইসি ইন্সপেক্টর ইনচার্জ, তাকেও বলে যেতে চাই, আপনারা যদি সেই অপদার্থ শিক্ষক মনোজ পালকে যখন ধরেছিলেন সন্দেহ বসে, তাকে যখন ধরে সেখানে পান্ত নাকি পান্ত দাসের কথায় যদি নেতা পান্ত দাসকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে। প্রান্ত দাস যিনি আছেন তাকে যদি আপনারা এক সপ্তাহ সময় দিলাম, ভারত থেকে মাঝি পারগানা, রাজ্য পারগানা, পনত পারগানা হিসাবে অর্থাৎ স্টেট প্রেসিডেন্ট হিসাবে এটাই বলতে চাই, তাকে অ্যারেস্ট করবেন। অর্থাৎ প্রাপ্ত না প্রাপ্ত সেই কি দাস, তাকে অ্যারেস্ট করুন। ওই রাজনৈতিক দাদা দালাল, উনি ওনার কথায় আপনারা তাকে ছেড়ে দিয়েছিলেন। ওনার কথায় যদি আপনার পুলিশরা যদি না ছাড়তেন, তাহলে ওই ফুলের মতো নিষ্পাপ শিশুটাকে আজকে সেই তাকে মৃত্যু তাকে মরতে হতো না। বাথরুমে খবর আছে, বাথরুমে ফাঁসি দিয়ে, বাথরুমে গলায় টিপে মেরে দিয়ে তিন টুকরো করে দিয়েছে। অবাক লাগে, একটা শিক্ষক, পশু শিক্ষক যে রামপুরহাটে বসবাস করছিল, সেই অপদার্থ মনোজ কুমার পালকে আমরা আর যদি আপনারা ফাঁসি না দেন, 5 বছর, 3 বছর, 4 বছর পর যখন বেরোবে এই আদিবাসীরা, তখন তাকে আর ছেড়ে কথা বলবো না। তার কোন রকম ভাবে এই পৃথিবীতে, এই ভারতে তার বাস করার কোনো অধিকার থাকলো না।
এটাই বলতে চাই, আমরা আইনটাকে মান্যতা দিই, পুলিশ প্রশাসনকে মান্যতা দিই, সংবিধানের আইনটাকে মান্যতা দিই বলে আমাদের দুর্বল ভাববেন না, আদিবাসীদের দুর্বল ভাববেন না। আপনারা জানেন গতকাল কিনা 50টা সংগঠন এসে গেল। এখানকার কিছু জমি মাফিয়া আছে, কিছু জমি মাফিয়া ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱦᱚᱞᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ, ᱵᱮᱥ ᱦᱚᱲ ᱟᱛᱮ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ যারা এসেছিল আমি এটাকে ধিক্কার জানাবো। একটা নিষ্পাপ শিশুকে হত্যা করলো, সেখানে তারা পলিটিক্স করছে, তারা কিনা 50টা সংগঠন নাম দিচ্ছে, সবই মিথ্যা, ভুয়ো, ভুয়োর কথা। আমি তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই। ভারত জগৎ মাঝি পরগনা মহাজিৎ। বীরভূমে বিভিন্ন রকম সংগঠন নাম দিয়ে তারা কিন্তু এখানে এই পরিবেশটাকে উত্তপ্ত করতে চাইছে। আমরা সেটা করার জন্য আসিনি। আমরা এসেছি যে জাস্টিস ফর কুড়িগ্রামের, অর্থাৎ যাকে মারা হয়েছে, যে মেয়েটাকে খুন করা হয়েছে, তার যে যিনি হচ্ছেন ধর্ষক খুনি, তার যেন ফাঁসি চাই। তার ফাঁসি যদি না হয়, তাহলে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা তাকে ছেড়ে কথা বলছি না।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।